আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা বাংলাদেশি নতুন ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইটটাতে কাজ করে আপনারা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এই ইনকামকৃত টাকাটা খুব সহজে বিকাশ নগদের মাধ্যমে আপনাদের ওয়ালেটে হাতে নিতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে এই ওয়েবসাইটের মধ্যে কিভাবে কাজ করবেন আর আজকের ভিডিওতে গিভওয়ে আছে, গিভওয়েতে কিভাবে জয়েন হবেন সকল কিছু বলবো। এর জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হতে চান, ভিডিওর ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটি দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে যাবেন। আর আজকের ওয়েবসাইটে কাজ করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে একটু ভেরিফিকেশন নেওয়ার পর আপনাদের সামনে সরাসরি এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? আগেই বলে দিই, এই ওয়েবসাইটটার নাম হলো রেড এক্স হান্ড্রেড প্রো। এই ওয়েবসাইটটার মধ্যে কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন এর জন্য লিঙ্কে ক্লিক করার পর ফার্স্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপরে এই সোজা একটা পাসওয়ার্ড আর এই সোজা একটা পাসওয়ার্ড দিয়ে এই দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে এই যে রেজিস্টার লেখা আছে, এই রেজিস্টার লেখার এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেখেন আমরা সরাসরি এটা কমপ্লিট করে নিচ্ছি। এই ফর্মটি পূরণ করার পর এখন আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই ওয়েবসাইটের মধ্যে সরাসরি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট নাম্বার আর পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইন করে নিই এখানে, ঠিক আছে? আমরা এখন আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখন লগ ইন এর এখানে ক্লিক করে দিব, এই টিক মার্ক অন করে লগ ইন এর এখানে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু সরাসরি আমাদের এই রেড এক্স হান্ড্রেড প্রোতে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন এই ওয়েবসাইটের মধ্যে কিভাবে কাজ করবেন সকল কিছু দেখিয়ে দিব। এর জন্য এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনাদের আইডিটি অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখানে লেখা আছে তহিদুল আপনার আইডিটি অ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ করার জন্য এখানে ক্লিক করুন। আমরা সরাসরি কিন্তু এখানে এখন ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আপনাদের সামনে দুইটা মাধ্যম শো হবে, এক হলো বিকাশ, দুই হলো নগদ। আপনারা যেই মাধ্যমে চান ওই মাধ্যমে এই ওয়েবসাইটে ডিপোজিট করতে হবে। আগে বলে দিই, এটা একটা ইনভেস্ট সাইট, যারা ইনভেস্ট করে কাজ করতে চান নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন, কারণ ইনভেস্ট সাইট কতদিন থাকবে কেউ বলতে পারতেছে না। আমরা এখানে বিকাশ দিয়ে করবো, এর জন্য বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আপনারা কপি করবেন। এই যে কপি লেখা আছে, এই কপির এখানে ক্লিক করা মাত্র আপনাদের এই নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে? আমরা কপি করে নিয়ে এখন সরাসরি চলে যাব বিকাশে। আপনারা যদি নগদ দিয়ে করতে চান সেক্ষেত্রে সেমভাবে করবেন। দেখেন বিকাশে এসে এই নাম্বারে আমরা সরাসরি একশো টাকা সেন্ড মানি করে দিব, ঠিক আছে? এখানে একশো টাকা সেন্ড মানি করে যে ট্রানজেকশন কোড হয় বিকাশের, এই ট্রানজেকশন কোডটা আপনারা কপি করবেন। কপি করে নিয়ে সরাসরি চলে যাবেন রেড এক্স অফিসিয়াল এই ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে? এই ওয়েবসাইটের মধ্যে এসে এই ট্রানজেকশন কোডটা এখানে সাবমিট করতে হবে। এর জন্য কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউর এখানে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের আইডিটি সর্বোচ্চ গেলে দুই থেকে তিন সেকেন্ড সময় লাগবে এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হতে। সরাসরি দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল এখানে, ঠিক আছে। এখন আমি ভিডিও শুরুতেই বলছিলাম এই ভিডিওতে গিভওয়ে আছে, কি গিভওয়ে আছে ওটা আপনাদেরকে বলে দিই। আপনারা এই ভিডিওটা দশটা শেয়ার করবেন, তারপর হচ্ছে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, এটাতে জয়েন হবেন। দ্বিতীয়ত হচ্ছে এই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা দুইটার স্ক্রিনশট নিয়ে আমার গ্রুপের সাপোর্ট অ্যাডমিনকে যেয়ে এগুলা আপনারা জমা দিবেন, ঠিক আছে। তারপর এর মধ্যে থেকে এই ওয়েবসাইটে আমি যে কোনো দুইজনকে যে কোনো দুইজনকে ফ্রিতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিব, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটে তো আপনারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করলেন, এখন কিভাবে কাজ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনাদের মাই জব লেখা আছে দেখেন। তারপর আপনারা যদি এর থেকে বেশি টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে রেফার লিঙ্কের মাধ্যমে করতে হবে। এখানে রেফার লিঙ্কটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই রেফার লিঙ্কের মাধ্যমে যাকে রেফার করবেন তার থেকে এই পঁচিশ টাকা করে কমিশন পাবেন। তারপর এখানে মাই জবে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা জব আছে, যেই জবটার মূল্য দশ টাকা। এই কাজটা করার জন্য গো টু টাস্ক লিঙ্কে আমরা ক্লিক করব। টাস্ক লিঙ্কে ক্লিক করা মাত্র কিন্তু আমাদেরকে সরাসরি একটা টেলিগ্রাম গ্রুপ হোক চ্যানেল হোক নিয়ে যাবে। ওটাতে আপনারা সুন্দরভাবে জয়েন হয়ে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে বের হয়ে আসে এখানে স্ক্রিনশটটা জমা দিবেন। আমরা অলরেডি জমা দিছি। তারপর সাবমিট টাস্কে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের আজকের কাজটি কমপ্লিট হয়ে যাবে। সর্বোচ্চ গেলে দুই সেকেন্ড লাগবে আপনাদের এই কাজটা কমপ্লিট করতে। দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু অলরেডি দশ টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাদের এখানে যখনই পঞ্চান্ন টাকা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। এই উইথড্র নেওয়ার জন্য উইথড্র এখানে ক্লিক করে দিবেন। উইথড্রোর এখানে ক্লিক করার পর উইথড্র লেখা আছে, আবারও এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে বিকাশ নগদ যে কোনো দুইটা মাধ্যমে দুইটা মাধ্যম আছে, যে কোনো একটা মাধ্যমে নিতে পারবেন আপনারা এখান থেকে। আমরা এখানে বিকাশ সিলেক্ট করলাম, তারপর এখানে অ্যামাউন্ট, তারপর হচ্ছে আপনারা বিকাশ নাম্বারটা দিবেন। এখানে উপরে নাম্বারটা দিয়ে এই যে এখানে অনেক অ্যামাউন্ট আছে, আপনাদের ব্যালেন্সে যেই অ্যামাউন্ট থাকবে ওই অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। সর্বনিম্ন পঞ্চান্ন টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপরে যে উইথড্র লেখা আছে উইথড্র এখানে ক্লিক করবেন, এখানে নাম্বারটা দিয়ে, ঠিক আছে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা গিভওয়েতে জয়েন হতে চান দ্রুত ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কে জয়েন হন, ঠিক আছে। সবাই জয়েন হন, সবাই ভালো থাকবেন।